দু হাজার পঁচিশের মধ্যে আসানসোল পৌর নিগমের এলাকায় জলের সমস্যা দূর করতে পাইপ লাইন বসানো নিয়ে ইঞ্জিনিয়ারদের সাথে বৈঠক করলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তিনি জানান, আসানসোল, কুলটি সহ বিভিন্ন জায়গায় জলের সমস্যা দূর করতে আসানসোল পৌর নিগমের কাছে জলের পাইপ লাইনের জন্য যে পাইপ পড়ে আছে সেগুলো বসানো এবং সম্ভব হলে অতিরিক্ত একটা পাইপ লাইন করে জলের সমস্যা দূর করা হবে। এই নিয়ে এদিন বৈঠক করা হয়।
Green Asansol, clean Asansol.
চলছে। তিনটে পাঁচটা আইজি ছিল আমাদের, তাদের তিনটে আইজি প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং আরও দুটো আইজির কী পজিশন আছে না আছে সেটা নিয়ে মিটিং। এবং পাইপ লাইন যে বিভিন্ন জায়গায় যে পাইপ লাইন আছে সেই পাইপ লাইনগুলো সব টেন্ডার হয়ে আছে, সেগুলো কী পজিশনে পড়ে আছে সেই নিয়ে আলোচনা হলো। আমাদের কমিশনার সাহেবও ছিলেন, আমাদের এমইডির ইঞ্জিনিয়াররাও ছিলেন, কলকাতা থেকে এসেছেন সব। তাদের সাথে আলোচনা করা হলো এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব যাতে ডিসেম্বর দু হাজার মানে পঁচিশের লাস্ট যাতে আমরা মোটামুটি কাজটাকে কমপ্লিট করে দিতে পারি সেই চেষ্টা মানে দেওয়া হলো সবাইকে।
তো কোন কোন জায়গাতে পাইপের মানে অসুবিধা হচ্ছে?
জামুড়িয়া চলছে, কুলটি আছে, আমাদের আসানসোল আছে, যেখানে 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 জলের অসুবিধাটা আছে, মানে হয়তো আমরা আর আরেকটা লাইন করে পরে জল যদি স্টক দিতে পারি তাহলে হয়তো জল মানুষ বেশি পাবে। তো সেই সব যেই স্কিমগুলো নেওয়া হয়েছিল আমাদের আমাদের আমরা ওয়ান, আমরা টু, আমরা থ্রি, ফেজ থ্রিতে, সেইগুলোকে নিয়ে আলোচনা হলো যে কী পজিশনে কোথায় পড়ে আছে।